আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, পবিত্র উমরা পালন শেষে মক্কা থেকে আজকে প্রথম দিন মসজিদে নববীতে দাঁড়িয়ে আপনাদের সাথে লাইভ করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়ান মুজনাবিন। আপনাদেরকে এখন নিয়ে যাব মসজিদে নববীর ভিতর দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, যেখানে বসে পুরো জীবন কাটিয়ে দেওয়া সম্ভব। যে নবী না আসলে, প্রাণের নবী না আসলে, মায়ার নবী না আসলে আমরা উম্মত আসতাম না। সেই নবীজির রোজা এলাকাতে দাঁড়িয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আলহামদুলিল্লাহ, শান্তি আর শান্তি। মহান আল্লাহ তাআলা এই শান্তির ভাগিদার সবাইকে করুক, এই মুসলিম উম্মাহকে শান্তি দান করুক।
Benim az önce bahsettiğim mesele gibiyse zaten niyeti kolay kolay çözemez.
আলহামদুলিল্লাহ, মসজিদে নববীতে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রাণের নবী, দয়ার নবী, মায়ার নবীর উসিলায় এই মুসলিম উম্মাহকে শান্তি দান করুন। খাস করে আমাদের বাংলাদেশকে শান্তি দান করুন। বাংলাদেশের উপর খাস রহমত বরকত নাজিল করুন। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ, আপনি আমাদের সবাইকে কবুল করুন। আলহামদুলিল্লাহ, মসজিদে নববী থেকে আপনাদের সবাইকে আবারও আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখানে যে অবস্থায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবাইকে সহযোগিতা করবেন, সবাই সবার জন্য, মুসলিম উম্মার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মসজিদে নববী থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।